120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 5160 এমএএইচ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেল ক্যামেরা, পাচ্ছেন মেটাল বডি ফোন। এবং এই ফোনটার সাথে আপনি পাচ্ছেন একটা 5000 এমএএইচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এইটা কিন্তু আপনাকে Infinix একদম ফ্রি দিয়ে দিচ্ছে, ইনবক্সে দিয়ে দিবে।
ইনবক্সেই দিবে।
যারা ফ্রি ফায়ার খেলেন 120 এফপিএস এ গেমিং করতে পারবেন ভাই, আনএক্সপেক্টেড 120 FPS এ গেমিং করতে পারবেন।
120 FPS।
এইটাতে 90 ওয়াটের চার্জার কিন্তু পাচ্ছেন এটার মধ্যে। 90 ওয়াটের চার্জার মানে বুঝতেছেন আপনি মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। 6700 টাকা হলে কিস্তি দিতে পারবেন এই ডিভাইসটা। এই দেখেন ক্যামেরা অপশনে গেলাম আমি, ওই যে উপরে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখা যাবে,
ও ভাই, কত জুম হয় দেখেন,
একদম কিন্তু 100x পর্যন্ত জুম করতে পারবেন। 4 জিবি 64 জিবি পাবেন মাত্র 3100 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। এই যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন খুঁজতেছেন তাদের জন্য মাত্র 12,500 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন। 5400 টাকা হলে আপনি নিতে পারবেন 8 জিবি 128 জিবি। 5700 টাকা হলে আপনি নিতে পারবেন 8 জিবি 256 জিবি। 4944 টাকা হলে আপনি নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে থাকবে Infinix অফিসিয়াল যতগুলো ফোন আছে সবগুলো ফোন কিস্তির সুবিধা সর্বোচ্চ 9 মাসের, এবং আমাদের থেকে Infinix যে কোনো ফোন কিনলে কিস্তিতে হোক বা ক্যাশ টাকায় হোক যে কোনো ফোন যদি আপনি কেনেন তাহলে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট অফার। সেখানে থাকতেছে একটা স্পিকার, একটা Infinix অরিজিনাল পাওয়ার ব্যাংক, একটা Infinix অরিজিনাল বাডস, একটা ওয়াচ, একটা ফ্যান, একটা সেলফি স্টিক, একটা Lenovo neckband, আবার একটা 28 টাইপের একটা ওয়াচ কিন্তু এটার সাথে পেয়ে যেতে পারেন আপনারা। তো আজকে ভিডিওতে থাকবে এই সবগুলো কনফিগারেশন এবং সবগুলো অফার নিয়ে। তো প্রথমে আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Infinix সব থেকে আপডেট একটা ডিভাইস, Infinix Note 50 Note সিরিজের। এই ফোনটা আমাদের সব থেকে বেশি সেল হয়, কারণটা হচ্ছে কি হয়, Note 50 সিরিজের ফোনগুলো অনেক বেশি হাইপ ক্রিয়েট করছে। রিজনটা হচ্ছে এই ফোনটাতে আপনি পাচ্ছেন মেটাল বডি ফোন এবং এই ফোনটার সাথে আপনি পাচ্ছেন একটা 5000 এমএএইচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এইটা কিন্তু আপনাকে Infinix একদম ফ্রি দিয়ে দিচ্ছে, ইনবক্সে দিয়ে দিবে।
ইনবক্সেই দিবে।
এই পাওয়ার ব্যাংকটা আপনি জাস্ট ফোনের পিছনে ধরবেন, অটোমেটিক ফোনটা চার্জ হবে।
ওয়াও
তার জন্য এই ফোনটার হাইপটা অনেক বেশি, কারণ বর্তমান সময়ে কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টের ফোন কিনতে গেলে আপনার মিনিমাম বাজেট করতে হবে কিন্তু মিনিমাম 40 থেকে 55,000 টাকা বা 50,000 টাকা। তো মাত্র 26,000 টাকা একটা ফোনে কিন্তু আপনি Infinix এই ফোনে ওয়্যারলেস সাপোর্টের পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং এই ফোনটাতে পাচ্ছেন Helio G81 ultimate processor, metal body পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। আমি আপনাকে এটা সুবিধাটা দেখাই। ধরুন আপনার এই ফোনটার চার্জ নাই, আপনি চাচ্ছেন যে এই পাওয়ার ব্যাংকটা আপনার সাথে আছে, আপনি জাস্ট পিছনে ফোনটার পিছনে এভাবে ধরবেন, অটোমেটিক কিন্তু ফোনটা এখান থেকে চার্জ হবে। এই সুবিধা আছে।
ওয়াও,
আপনি যদি চান যে এই ফোনটা থেকে আরেকটা ফোনের চার্জ শেয়ার করবেন, সেটাও কিন্তু পসিবল। আপনি জাস্ট একটা ফোনের উপর আরেকটা ফোন এভাবে রাখবেন, অটোমেটিক ফোনটা চার্জ হবে। সেই সুবিধাটা কিন্তু Infinix এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন। তো এই ফোনটার তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে স্লিক ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে মাউন্টেন শেড কালার আছে, টাইটানিয়াম গ্রে কালার আছে, তিনটা কালার আপনার পেয়ে যাবেন এই কালারটা। আর এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 25,999 টাকায়। টেনশন নাই, কিস্তি নিতে পারবেন মাত্র 6064 টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা,
বলেন কি, একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, মানে ফ্ল্যাগশিপে যে যে ফিচার থাকে এই ফিচারগুলো এটার মধ্যে আছে।
এটার মধ্যে পেয়ে যাবেন। জি, মাত্র 6064 টাকা, 6000 দিয়ে দিব।
মাত্র 5000 টাকা, 6064 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন। ওয়াও।
আর এটার সাথে থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার, যেমন একটা Infinix বাডস থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, glass, earphone, OTG pop socket, mobile stand, সব মিলায় কিন্তু অনেকগুলো আইটেমে গিফট কিন্তু এটার সাথে থাকতেছে। যারা ক্যাশ নিবে তাদেরও গিফট থাকবে, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফট থাকবে, কোনো টেনশন নয়। তো নিয়ে আসলে অবশ্যই কিস্তিতে নিয়ে আপনার কিছু ডকুমেন্টস থাকবে, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশ সিম ইউজ করলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন Infinix এর যে কোনো ডিভাইস কিস্তির মাধ্যমে। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Infinix এর নোট 50 প্রোটা। ওইটা বড় ভাই বলতে পারেন, কারণ এইটাতে কিছু জিনিস কনফিগারেশন বেশি দেওয়া আছে। অনেকে আমরা ফটোগ্রাফি করি, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা জিনিস আছে ওয়াইড অ্যাঙ্গেল।
হুম হুম
তো এই ফোনটার পিছনে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন 8 মেগাপিক্সেল, তার পাশাপাশি ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, মেটাল বডি কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং এইটার সাথেও কিন্তু Infinix আপনাকে একটা পাওয়ার ব্যাংক গিফট করে দিবে, এটার সাথে পাওয়ার ব্যাংক থাকবে।
এইটার সাথেও পাওয়ার ব্যাংক থাকতেছে।
এমন 90 ওয়াটের চার্জার কিন্তু পাচ্ছেন এটার মধ্যে। 90 ওয়াটের চার্জার মানে বুঝতেছেন আপনি মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে, সেই সুবিধাটা আপনি এর মধ্যে পাচ্ছেন।
ওয়াও,
এবং মেটাল বডি পাচ্ছেন, AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage, এবং এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড আছে। তো এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে 29,999 টাকায়। আর এইটা নিতে পারবেন মাত্র 6,700 টাকা হলে কিস্তি নিতে পারবেন এই ডিভাইসটা। আর যারা ক্যাশ টাকায় কিনবেন তারা মাত্র 29,999 টাকা, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন একদম সহজ কিস্তির মাধ্যমে। মাসে মাসে ঘরে বসে কিন্তু মাসে মাসে আপনার কিস্তিটা পরিশোধ করতে পারবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix নোট 50 প্রো প্লাস, মানে নোট 50 সিরিজের সব থেকে হাইয়েস্ট ডিভাইস যেটা, সেটা হচ্ছে Infinix নোট 50 প্রো প্লাস। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে। যদি একটা ফ্ল্যাগশিপ টাইপের ফোন খুঁজেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট, কারণ এই ফোনটা দেওয়া আছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এবং এই ফোনটা Dimensity 8350 5.5G processor কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন। বর্তমান সময়ে যখন আপনি 5G একটা ফোন কিনতে চান মিনিমাম বাজেট কিন্তু 40-50 করতে হয়, কিন্তু এইটার মধ্যে আপনি Dimensity 5.5G processor পাচ্ছেন, তার পাশাপাশি মেটাল বডি পাচ্ছেন, এবং এইটাতে কিন্তু পেরিস্কোপ জুম দেওয়া আছে, আপনি চাইলে 100x পর্যন্ত জুম করতে পারবেন। ধরুন আপনি 2 কিলোমিটার বা 3 কিলোমিটার পর কি হচ্ছে আপনি দেখতে যাচ্ছেন, কোনো টেনশন নাই, এই ফোনটা দিয়ে আপনি জুম করবেন। আমি আপনাকে জুমটা একটু দেখায় দিই। যখন আপনি ক্যামেরা অপশনে যাবেন, এই দেখেন ক্যামেরা অপশনে গেলাম আমি, ওই যে উপরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখা যাবে,
ও ভাই কত জুম হয় দেখেন।
একদম কিন্তু 100x পর্যন্ত জুম করতে পারবেন একদম ক্লোজলি। যেহেতু এখানে একটা গ্লাস আছে তার জন্য এতটা এ হচ্ছে না, কিন্তু আপনি যখন বাইরে কোনো জায়গায় জুম করবেন তখন কিন্তু এটা সুবিধাটা আপনি বুঝতে পারবেন।
ওয়াও,
এবং এইটাতে দেওয়া আছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 100 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, পিডিএফ পাচ্ছেন 100 ওয়াটের, তার মানে আপনি কি 15 মিনিট বা 20 মিনিটের ভিতরে ফুল চার্জ। এবং এই ফোনটা কিন্তু আপনি JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পিছনে ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল সোনি IMX 896 এর ক্যামেরা পাচ্ছেন, তার পাশাপাশি ডুয়াল স্পিকার পাচ্ছেন, 144 হার্জের refresh rate, AMOLED display, in display fingerprint তো পাচ্ছেনই। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু একদম ফ্রি দিবে কোম্পানি, কোনো টাকা লাগবে না, এটা আপনার ফ্রি পেয়ে যাবেন।
এটা প্রাইস হচ্ছে 54,999 টাকা। টেনশন নাই, যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন খুঁজতেছেন তাদের জন্য মাত্র 12,500 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন। শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর যে বিকাশের সিমটা নিয়ে আসবেন, বাকি যা করার আমরা করবো। সর্বোচ্চ 9 মাসে কিস্তি সুবিধা আপনি এই ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু স্পেশালি যে গিফটগুলো থাকবে, এখানে স্পিকার আছে, এটা একদম ফ্রি থাকবে, একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকবে, একটা বাডস একদম ফ্রি থাকবে। আপনি যদি চান যে পাওয়ার ব্যাংক ছাড়া আপনি নিতে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ নিতে যাচ্ছেন, নিতে পারবেন, যেটা ভালো লাগে। 8টা স্টেপের ওয়াচ আছে, এটাও চাইলে নিতে পারবেন। Bag, মামপট, মানি ব্যাগ, সেলফি স্টিক সব কিছু থাকবে। সব মিলে 10 থেকে 14টা আইটেমের গিফট কিন্তু নোট 50 প্রো প্লাসের সাথে কিন্তু গিফট করে দিব আমরা। আর যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে একটা গিফট ডিসকাউন্ট থাকবে। যদি গিফট না নেন তাহলে একটা ডিসকাউন্ট থাকবে, এটা কল করবেন, আমরা সহজে আপনাকে জানিয়ে দিতে পারবো। তারপর আসি Infinix এর সব থেকে slim device Infinix Hot 60 Pro Plus। এই ডিভাইসটা সব থেকে স্লিম বলার কারণ হচ্ছে এটা বর্তমান সময়ে এখনো পর্যন্ত গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বোর্ডে কিন্তু রেকর্ড করেছে। রিজনটা হচ্ছে এটা মাত্র 5.95 mm থিকনেস দেওয়া আছে, মাত্র 5.95।
অনলি 5.9
এত চিকন ফোন এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ডে আনতে পারে নাই। এটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 5.95। যারা হচ্ছে একটু লাইট ওয়েটের ফোন খুঁজছেন, আমাকে হাতে থাকবে কিন্তু পাতলা, একদম ওয়েট নাই, এরকম একটা ফোন যদি খুঁজেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট। কারণ এই ফোনটাতে আছে মাত্র 155 গ্রাম ওজন এবং অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 4500 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, 144 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, AMOLED display, in display fingerprint পাচ্ছেন। এইটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা 8 GB RAM 128 GB ROM, একটা 8 GB RAM 256 GB ROM. তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, দুইটা, একটা হচ্ছে 21,999 টাকা, একটা পাবেন 23,999 টাকা। এবং এই ফোনটাতে কিন্তু সোনি IMX sensor 882 দেওয়া আছে ক্যামেরাতে, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এইটার মধ্যে কিন্তু ডুয়েল স্পিকার পাচ্ছেন উইথ JBL এর সাউন্ড সিস্টেম কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি খুবই বেটার হবে। 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেন। যারা কম বাজেটে একটু কার্ভ ডিসপ্লে বা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন হবে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 5400 টাকা হলে আপনি নিতে পারবেন 8 জিবি 128 জিবি, 5700 টাকা হলে আপনি নিতে পারবেন 8 জিবি 256 জিবি। শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট হলেই আপনি কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকা কিনবেন 21,999 টাকা এবং 23,999 টাকা। আর আমাদের সবের মধ্যে গিফট থাকবে, একটা স্পিকার থাকবে, একটা মামপট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা সেলফি স্টিক থাকবে। সব মিলে কিন্তু 8 থেকে 9টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর দেখাবো Infinix Hot 60 Pro, যেটা হচ্ছে একদম ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেজেললেস একটা ফোন। এটা হচ্ছে সে একটা ফোন, কারণ অনেকেই আছে যে ভাই আমার একটা ফোন লাগবে বেজেললেস এবং ফোনটা একদম হাতে ছোটো থাকতে হবে, দেখতে যাতে সুন্দর হয়, ডিসপ্লেটা যাতে ভালো হয়, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন। রিজনটা হচ্ছে এটাও তো অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 144 হার্জের রিফ্রেশের দেওয়া আছে। তার পাশাপাশি এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 5160 mAh battery, 8 GB RAM পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন, হেলিও G200 processor পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এই ফোনটা পেয়ে যাবেন 18,999 টাকা, মাত্র 19,000 টাকা। 4944 টাকা হলে আপনি নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে রিজনেবলের ভিতরে যারা একটু গেমিং টেমিং করতে চান তাদের জন্য হবে যে এই ফোনটা, কারণ ফ্রি ফায়ার অনেকে আছে যে একটু বাজেট কম কিন্তু ফ্রি ফায়ার খেলতে চান, তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিজনটা হচ্ছে এই ফোনটাতে দেওয়া আছে হেলিও G81 ultimate একটা প্রসেসর, 8 GB RAM, 256 GB ROM, মাত্র 16,499 টাকা। দুইটা ভেরিয়েন্ট হয় এটার, একটা 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি। 6 128 14,999, 8 256 16,499 টাকা। এই ফোনটা আমাদের কাছে পাবেন এবং এইটাতেও কিন্তু আপনার 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 5160 এমএএইচ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটাতে কিন্তু ডুয়েল স্পিকার পেয়ে যাবেন আপনারা। এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে, নিতে পারবেন 14,999 টাকা 6 128, কিস্তিতে নিতে পারবেন মাত্র 3364 টাকা হলে। আর 8 256 যারা নেবেন একদম কম বাজেটের ভিতরে 8 256 মাত্র 16,500 টাকা, 4074 টাকা হলে কিন্তু 8 জিবি 256 জিবি নিতে পারবেন সর্বোচ্চ 6 মাসের কিস্তির সুবিধাতে। এবং এই ফোনটা কিনলে আমাদের সবের পক্ষ থেকে একটা ব্লুটুথ বাডস গিফট থাকবে, অথবা একটা লেনোভো নেকব্যান্ড গিফট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার প্রুফ থাকবে, একটা ওয়ালেট থাকবে। এই যাবতীয় গিফট কিন্তু আমরা এই সাথে প্রোভাইড করে দিব। যে কোনো ডিভাইস আপনি নেবেন এবং কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিভাইস, Infinix গেমিং একটা ফোন, Infinix GT 30 Pro। হ্যাঁ, GT 30 প্রোটা কিন্তু অনেক বেশি হাইপ ক্রিয়েট করছে অলরেডি, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু একটা গেমিং একটা ইয়া চলতেছিল, official gaming phone ডিভাইস, ভার্সিটিতে অলরেডি একটা টুর্নামেন্ট চলতেছিল, তো এটা কিন্তু শেষ হয়েছে কিছুদিন আগে।
GT 30 Pro official gaming device একমাত্র। হ্যাঁ হ্যাঁ
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে RGB light আছে এটার পিছনে, এটা হচ্ছে গেমিং একটা ডিভাইস।
ও
গেমিং এর জন্য যতগুলো ফেসিলিটি দরকার সবগুলো ফেসিলিটি আপনি এটার মধ্যে পাবেন। কেন পাবেন? এই ফোনটা যেহেতু অফিসিয়াল গেমিং ফোন, অন্যান্য ব্র্যান্ডে কিন্তু গেমিং ফোন আছে কিন্তু অফিসিয়াল বাংলাদেশে আসে না, তো এটা কিন্তু অফিসিয়াল গেমিং ফোন পাবেন এবং জিটি ট্রিগার পাবেন। যখন আপনি ফায়ার করবেন তখন এই জায়গায় ক্লিক করলে কিন্তু ফায়ার করতে পারবেন আপনি। এবং আমি দেখেন, আমি কিন্তু এই যে এটার ইয়ে যাব, এখানে ক্লিক করব, এটা ডিরেক্ট গেমিংয়ে নিয়ে যাবে, ঠিক আছে?
হুম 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 ওয়াও,
যখন আমি এখানে ক্লিক করবো ফায়ার হবে, এবং এখানে ক্লিক করলে হচ্ছে আপনার জুম হবে।
হুম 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 বাহ,
একদম রিজনেবল বাজেট সেগমেন্টে যারা গেমিং একটা ফোন করতেছেন, সাউন্ড কোয়ালিটি দেখেন আপনি, একদম সে একটা সাউন্ড কোয়ালিটি পাবেন, সাউন্ড কোয়ালিটি খুবই বেটার। এবং এইটার মধ্যে আপনি পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, 144 হার্জের রিফ্রেশ রেট, এবং যারা ফ্রি ফায়ার খেলেন 120 FPS এ গেমিং করতে পারবেন ভাই, আনএক্সপেক্টেড 120 FPS এ গেমিং করতে পারবেন এইটাতে।
120 FPS।
এবং এইটার মধ্যে আপনি একটা সুবিধা পেয়ে যাবেন কি, ধরুন আপনি গেমিং করতেছেন, এটা বক্সের ভিতরে কিন্তু আরেকটা কুলার থাকবে। এই যে প্রিমিয়াম বক্স আছে, এটা কিন্তু গেমিং ফোনের বক্স, এটার ভিতরে একটা কুলার থাকবে।
হুম
আপনারা যখন গেমিং করবেন একটা অনেকক্ষণ ফোনটা কিন্তু গরম হয়ে যায়, তো কুলার যখন লাগে আপনি গেমিং করবেন ফোনটা একটু গরম হবে না, সেই সুবিধাটা আপনি এটা পাচ্ছেন। এটার মধ্যে পাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাচ্ছেন। তার পাশাপাশি ডায়মেনসিটি 8350 5.5G processor কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে এই পুরো বক্স কুলার সহ, আর একটা হচ্ছে কুলার ছাড়াই পুরো বক্সটা। অনেকে আছে যে আমার কুলার লাগবে না, কুলার ছাড়া ফোনটা লাগবে, তার জন্য হচ্ছে এই ফোনটা একই কনফিগারেশন, 37,999 টাকা। যারা কুলার সহ নেবেন তারা মাত্র এই 39,999 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো। আর কিস্তিতে নেবেন এটা নিতে পারবেন মাত্র 10,924 টাকা দিয়ে, আর এটা নিতে পারবেন মাত্র 8,924 টাকা দিয়ে, শুধু 2,000 টাকা বেশি কুলারের জন্য। সর্বোচ্চ 9 মাসে কিস্তিতে সুবিধা নিতে পারবেন, মাত্র দুইটা এনআইডি কার্ড হচ্ছে বিকাশ স্টেটমেন্ট হলেই কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। আরেকটা ডিভাইস আছে আমাদের, এইটার মধ্যেই দেখতে সেম GT30, একই রকম, ওইটা 8 GB RAM 256 GB ROM হবে, মাত্র 30,999 টাকা। ওইটার প্রসেসরটাও 5G processor পাবেন, ডায়মেনসিটি 7400 প্রসেসরটা কিন্তু ওইটার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিভাইস, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ওইটা নিতে পারবেন মাত্র 7,800 টাকা হলেই নিতে পারবেন এই ডিভাইসটাগুলো আমাদের থেকে।
ওকে,
এখন যেটা দেখাবো, যে ডিভাইসগুলো দেখাবো সেটা হচ্ছে Infinix সব থেকে লো বাজেটের ফোন। যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, চিন্তা করতেছেন যে একটা রাফ ইউজ করার জন্য একটা ফোন খুঁজতেছেন, স্মার্ট সিরিজের দুইটা ফোন আছে আমাদের কাছে।
হুম হুম
দুইটা ফোন, একটা হচ্ছে স্মার্ট 10 প্লাস, একটা হচ্ছে স্মার্ট 10। নামটা যেরকম সুন্দর দেখতেছেন, ফোনগুলো কিন্তু এতটা কিউট। হ্যাঁ, এই ফোনটা আপনি পাবেন হচ্ছে একদম রিজনেবল বাজেট সেগমেন্টে 6000 mAh এর একটা বিগ ব্যাটারি।
অনেক কিউট।
যারা 6000, যারা একটু চার্জিং নিয়ে প্যারা খান তাদের জন্য এই ফোনটা বেটার।
6000 mAh।
6000 mAh battery পাবেন, 4 GB RAM, 128 GB storage পাবেন এবং এই ফোনটাতে কিন্তু 120 হার্জ রিফ্রেশের ডুয়েল স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, পাঞ্চ হোল ডিসপ্লে পাবেন। তো এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 11,499 টাকা, নিতে পারবেন মাত্র 3200 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। আর এইটা হচ্ছে 4 জিবি 64 জিবি পাবেন মাত্র 3100 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। এইটা 10,499 টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস। আর এই ফোনগুলো কিনলে কিন্তু আমাদের পক্ষ থেকে অনেকগুলো আইটেমে গিফট পাবেন। আর GT30 Pro যারা নেবেন, GT30 Pro যারা নেবেন তাদের জন্য স্পেশালি অনেকগুলো আইটেমে গিফট থাকবে। যারা কুলার সহ নেবেন তাদের জন্য স্পেশালি আমাদের থেকে একটা Infinix বাডস, একটা Infinix অরিজিনাল পাওয়ার ব্যাংক, একটা 5000 একটা স্মার্ট ওয়াচ, আবার একটা সেলফি স্টিক, একটা ব্লুটুথ, একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা সেলফি, সব মিলিয়ে কিন্তু 10 থেকে 12টা আইটেমের গিফট কিন্তু এইগুলোর সাথে আমরা প্রোভাইড করে দিব। আর চলে আসতে হবে আমাদের অ্যাড্রেস অনুযায়ী। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 number Capital Tower shopping complex, shop number 14। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা যারা চিনতে সমস্যা হয় তারা 1 নম্বরে এসে আমাদেরকে কল করবেন, অথবা আসার আগে একটু কল করে আসবেন। আর পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কিস্তিতে নিলে কি কি লাগবে। আমি আবারও বলে দিই, কিস্তিতে নিলে আপনার লাগবে হচ্ছে যে নিবে তার এনআইডি কার্ড, তার গ্যারান্টর হিসেবে একজনকে এনআইডি কার্ড লাগবে, সে অবশ্যই পরিবারে কেউ হতে হবে, বাবা মা ভাই বোন অথবা হাজবেন্ড ওয়াইফ, যে কোনো একজনের এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ডের ছবি নিয়ে আসতে হবে, সাদা কালো ফটোকপি ছাড়া। আর যে নিবে অবশ্যই সে একটা বিকাশের সিম ম্যানেজ করে নিয়ে আসতে হবে, তাহলে কিস্তিতে নিয়ে পাবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তির সুবিধাতে। আর আমাদের সবের পক্ষ থেকে এইটুকুগুলো গিফট আইটেম কিন্তু আমাদের সবার থেকে নিতে পারবেন আপনারা। চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower shopping complex, shop number 14। আমাদের শপের নাম হচ্ছে Mobile Canvas. তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।